সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে মোটামুটি একটি বড় নিয়োগ দেওয়া হয়েছে। এখানে মোটামুটি সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এসএসসি, এইচএসসি, অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই পুরো সার্কুলারটি সুস্পষ্টভাবে তুলে ধরব। এই সার্কুলারের বড় আকর্ষণ 5, অফিস সহায়ক। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন mopa.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমেই কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। সার্কুলারটি প্রকাশিত তারিখ 5 জুলাই 2023। এখন আমি ধারাবাহিকভাবে সুস্পষ্টভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরব। 1, 60 মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর। এই সার্কুলারের 1 নাম্বার ক্যাটাগরি কিন্তু বড় আকর্ষণ। এখানে আপনার গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হবে, অনূর্ধ্ব 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং পদের সংখ্যা 18টি। তো এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে আবেদন করার জন্য এবং সেই সাথে কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। এখন চলুন দেখে নেওয়া যাক এখানে কারা কারা আবেদন করতে পারবেন। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আবেদন করতে পারবেন, বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। যেমন এখানে উল্লেখিত জেলাগুলো রয়েছে। এরপর 2, কম্পিউটার অপারেটর। এখানে গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হবে, বয়স 30 বছর এবং পদের সংখ্যা 3টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, সেই সাথে কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। 3, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করি গ্রেড 16। এখানে অনূর্ধ্ব 30 বৎসর এবং তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা 6টি এবং এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আপনি যদি ইন্টার কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। সেই সাথে কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। 4, data entry. তো এখানে বয়স 30 বছর এবং পদের সংখ্যা 3টি। এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে।
এই সার্কুলারের বড় আকর্ষণ 5 নাম্বার ক্যাটাগরি অফিস সহায়ক। এখানে গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে। বয়স 18 থেকে 30 বছর। এখানে পদের সংখ্যা 40টি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, আপনি এসএসসি পাস করলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। তো চলুন এখানে দেখে নেই কারা কারা আবেদন করতে পারবেন। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আবেদন করতে পারবেন এবং বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের নিয়মাবলী এবং আবেদনের সময় কতদিন রয়েছে, সে সাথে কত টাকা লাগবে অ্যাপ্লাই করার জন্য। আমি আবারও বলছি, এখানে যে লিঙ্কটি দেখতেছেন mopa.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সে সাথে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় 9/7/2023 সকাল 10 ঘটিকা। আপনি চাইলে 9 তারিখ থেকে আবেদনটি করতে পারছেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 30/7/2023 বিকাল 5 ঘটিকা। মাত্র 20 দিনের জন্য আবেদনটি দেওয়া হয়েছে, তাই শেষ সময়ের অপেক্ষা না করে যদি ভালো কাজ পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখন বলে দিব যে এই সার্কুলারটিতে আবেদন করতে কত টাকা লাগবে। তো SMS করে কিন্তু পেমেন্ট করতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। তো এখানে আপনি 1 থেকে 4 নং ক্যাটাগরিতে যদি অ্যাপ্লাই করবেন তাহলে লাগবে 200 টাকা এবং আপনি যদি 5 নং ক্যাটাগরিতে আবেদন করেন লাগবে 100 টাকা। তো এগুলো আপনার টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করতে হবে, SMS করে পেমেন্ট করতে হবে। তো SMS কীভাবে পাঠাতে হবে এখানে সিস্টেম দেওয়া রয়েছে উদাহরণস্বরূপ, যেমন প্রথম SMS, দ্বিতীয় SMS, এবং সেই সাথে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়গুলো দেখতে পাচ্ছেন। এছাড়াও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন এবং আবেদন করতে যদি কোনো ধরনের কোনো প্রবলেমস হয় সেটা কীভাবে সমাধান করবেন সেই সিস্টেমের উদাহরণ কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং বিজ্ঞপ্তিটি কোথা থেকে পাবেন এবং এছাড়াও অন্যান্য যে কোনো ইনফরমেশনের জন্য কিন্তু এখানে আপনার সার্কুলারটিতে তথ্য দেওয়া রয়েছে, আপনি চাইলে পরবর্তী সময়ে দেখে নিতে পারেন। এছাড়া কী কী ডকুমেন্টস লাগবে সেই বিষয়গুলো কিন্তু এখানে দেখে নিতে পারেন। তো এই হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।